রসাইল মাসাইল, সিয়াসি কশমকশ, কোরআন কি চার বুনিয়াদি ইসলাহে, দস্তুর জামাত ইসলামী, হুকুক জাওজাইন, আল জিহাদ ফিল ইসলাম, এইরকম সাতাশটা কিতাব পড়ছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এবার জামাত ইসলামের মুখোশ উন্মোচন করে দিলেন কওমি ঘরানার প্রবীণ আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাইফি। হুজুর কওমি ঘরানার হলেও তিনি কিন্তু সুন্নিদের মনের কথা বলেছেন। আমাদের সুন্নি আকাবেরেরা জামাত ইসলামের সকল সদস্যদেরকে এই কথাগুলি তাদেরকে বুঝাতে চেয়েছে, কিন্তু জামাত ইসলামের আলেমেরা আমাদেরকে বেদাতির টেক লাগিয়ে তারা পাশ কাটিয়ে যায়। কিন্তু মাওলানা দেলোয়ার হোসেন সাইফি তিনি এখন বাহাসের ডাক দিয়েছে। সমস্ত পচা আকীদার বিরুদ্ধে মাওলানা দেলোয়ার হোসেন সাইফি তিনি যেভাবে বাহাসের ডাক দিয়েছে, এতে করে।